আসলে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে মানে আমার অসম্ভব ভালো লাগছে। আমি ওনার সাথে কোনো কমেন্টও করি নাই, কোনো ফোনও দিই নাই ওনাকে, সোজা আপনার সাথে মোবাইলে যোগাযোগ করে আজকে 3-4 দিন ধরে এখানে আসলাম।
ময়মনসিংহ গফরগাঁও। এখানে আসছে ভাই, আমি বেলারুশে যাওয়ার জন্য মাইনুল ভাইয়ের কাছে ফাইল জমা দিতে আসছি।
মাইনুল ভাইকে চিনি অনলাইনের মাধ্যমে, দীর্ঘদিন যাবত তার ভিডিও দেখি, তাকে আমার ভালো লাগে। সেই ক্ষেত্রে তার সাথে আমারও কিছু কথাবার্তা হয়, তো সেই থেকে তার সাথে আমার পরিচিত। তো এখানে এসে আমার ভালো লাগছে, ভালো লাগার কারণে আমি তার সাথে চুক্তিনামায় সাইন টাইন করে তার কাছে আমি আর কি আমার টাকা পয়সা জমা দিয়ে আমি।
কোথায়?
আমার বাসা চুয়াডাঙ্গা। এখানে এসেছি বেলারুশে যাওয়ার জন্য কাগজ জমা দিতে, ফাইল জমা দিতে।
বেলারুশ যাওয়ার জন্য।
বেলারুশ যাওয়ার জন্য কার মাধ্যমে?
মনির ভাইয়ের মাধ্যমে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে চলে আসলাম সেটি হচ্ছে, আমার কাছে ইতিমধ্যে অনেক ভাইরাই ফাইল জমা দিচ্ছে বেলারুশের জন্য। তো আমি আসলে এক একজনের ভিডিও এক একটা করে ছাড়তে পারতেছি না, তার কিছু কিছু কারণ আছে। তার প্রথম কারণ হচ্ছে আসলে এক একজনের যে একটা ভিডিও করে ছাড়বো, তো মনে করেন যে ইতিমধ্যে প্রায় 18 থেকে 20 জনের মতন ফাইল জমা দিয়ে দিছি। তো 18-20টা ফাইল জমা দেওয়া ভিডিও দিলে এটা আসলে সবাই ওইভাবে দেখবে না, বা এটা আসলে দেওয়া কেমন হবে এক একজনের এক এক রকম করে, এই জন্য আমি এক একজনের এক একটা করে দিচ্ছি না। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার, আমার আসলে তেমন সময়ও আমি পাই না, বা আমার হাতে তেমন সময়ও নাই যে আমি আসলে এভাবে মানে এক এক ভাইয়ের এক একটা ভিডিও এডিট করে এক একটাভাবে ছাড়বো। আর তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার মানে <laughs> শুধু আপনারা কেমন বলেন যে কোনো আপডেট নাই, ইনফরমেশন নাই, শুধুমাত্র ফাইল জমার ভিডিও দিচ্ছেন। তো এত করে আমি চিন্তা করলাম যে অনেক ভাইয়েরই মোটামুটি ভিডিও আমার কাছে আছে, অনেক ভাইয়ের নাই। তো আমি এই ভিডিওতেই আপনাদের সবাইকেই তাদের সম্পূর্ণ ফাইল জমা দেওয়ার ভিডিওটা দেখাই দিচ্ছি। তো আশা করি আপনারা যারা ফাইল জমা দিচ্ছেন তারা অপেক্ষা করবেন, এবং আপনাদের সাথে আমার যে কমিটমেন্ট আছে আমি চেষ্টা করব ইনশাল্লাহ যেন এই কমিটমেন্ট বজায় রেখে আমি আপনাদের কার্যক্রম শেষ করে আপনাদের 3 মাসের মধ্যে ফ্লাইট দিতে পারি। তো আমি অলরেডি আমার একটা সোলার পাঠাই দিছি, প্রথম 8 জনের একটা গ্রুপের একটা ফাইল আমি পাঠাই দিছি। এটা গত সোমবারে মানে 8 তারিখ মেবি হয়তো এটা পাঠাই দিছি আমি। তো পরের যে এই গ্রুপ, এই গ্রুপটা আমি রেডি করতেছি, এটাও আমি হয়তো বা সামনের সপ্তাহের দিকে পাঠাই দিব। তো আপনারা যারা ফাইল জমা দিয়ে দিন গোনা শুরু করেন এবং মাঝে মাঝে ফোন দেন, মেসেজ দেন যে ভাই কী অবস্থা, কতদূর কী কাজ দিচ্ছেন, কত টাকা বেতন পাবো। এত অধৈর্য হবেন না, আপনারা সময় নেন, অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। সব সময় একটা কথা মনে রাখবেন যে ধৈর্যের ফল মিষ্টি হয় অবশেষে, যদি আপনি সঠিক মাধ্যম বা সঠিক ভালো জায়গায় এটা ইনভেস্ট করেন। তো আমি আপনাদের জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব এবং আপনারা পরিচিত হন আমার কাছে যারা ফাইল জমা দিচ্ছে ভাইয়েরা, তাদের সবার কাছ থেকে আমি একটু করে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের বাসা কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে কি চট্টগ্রাম জেলা।
জি, আপনি বেলারুশ যাইতে চান?
হ্যাঁ, আমি বেলারুশ আসলে মাইনুল ভাইয়ের ভিডিও দেখে মানে আমার অসম্ভব ভালো লাগছে। আমি ওনার সাথে কোনো কমেন্টও করি নাই, কোনো ফোনও দিই নাই ওনাকে, সোজা আপনার সাথে মোবাইলে যোগাযোগ করে আজকে 3-4 দিন পরে এখানে আসলাম।
জি আলহামদুলিল্লাহ। তা এখন এখানে দেখাশোনা করার পরে কিংবা আসার পরে কি রকম মনে অনুভূতি কি রকম হচ্ছে?
শুধু মাইনুল ভাই। আসলে আমি অত দূর থেকে চট্টগ্রাম থেকে বলতে শুনতেছেন, চট্টগ্রাম চেয়ে অনেক দূর আমাদের বাড়ি। এই যে এত দূর থেকে আসার একটা বিশ্বাসের উপর আসছি আমি, আর কিছু না। আমি এই বাড়ি এটা বাড়ি দেখো কি করবো না দেখো কি করবো, আমি তো আপনাকে বলছিলাম আমি আপনাকে অ্যাকাউন্টে ঢুকিয়ে দিই, তাহলে আমি পাসপোর্টটা পাঠাই দিই। আপনি আমাকে বলছেন না ওরকম না, আপনাদেরকে আমাদের বাড়িতে আসেন, এসে দেখে যান, টাকা দিয়ে যান, সমস্যা নেই। তারপর আমি বললাম যত দূর থেকে যাবো, সেটা শেষ পর্যন্ত চলে আসলাম। ঠিক আছে, এখন বাকি সব হচ্ছে কি আল্লাহর উপর আল্লাহর হাতে আর কি।
জি আলহামদুলিল্লাহ।
ভালো চলে গেল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম কি?
মোহাম্মদ বাবুল হোসেন।
জি, আপনি এখানে কি জন্য আসছেন?
মাইনুর ভাইয়ের কাছে বেলারুশ যাওয়ার জন্য টাকা জমা দেওয়ার জন্য আসছি তার বাড়িতে।
জি, মাইনুল ভাইয়ের কিভাবে চেনেন?
মাইনুর ভাইকে চিনি অনলাইনের মাধ্যমে, দীর্ঘদিন যাবত তার ভিডিও দেখি, তাকে আমার ভালো লাগে, সেই ক্ষেত্রে তার সাথে আমারও কিছু কথাবার্তা হয়, তো সেই থেকে তার সাথে আমার পরিচিত। তো এখানে এসে আমার ভালো লাগছে, ভালো লাগার কারণে আমি তার সাথে চুক্তি নামায় সাইন টাইন করে তার কাছে আমি আর কি আমার টাকা পয়সা জমা দিয়ে আমি আমার স্ট্যাম্প বা কাগজপত্র সব কিছু দিয়ে তার সাথে আমি চুক্তিতে আবদ্ধ হয়েছি এবং আশা রাখি যে মাইনুর ভাই আমাকে অবশ্যই গন্তব্যস্থলে পৌঁছে দেবে ইনশাআল্লাহ।
এবং আশা রাখি যে মাইনুল ভাই। জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। জোরে বলতে হবে না, শোনা যাবে না। ভাইজানের নাম কি?
মোহাম্মদ মহসিন হাবিব, ঢাকা জুরাইন থেকে আসছি।
জি, আপনি কোথা থেকে আইছেন? জি, কি জন্য আসছেন এখানে?
মাইনুল ভাইয়ের কাছে বেলারুশের জন্য ফাইল জমা দিতে আসছি।
কিভাবে চেনেন মাইনুল ভাইকে?
হ্যাঁ, মাইনুল ভাইকে অনেক আগে থেকে চিনি, প্রায় 2 বছর বা 2.5 বছর প্লাস হবে। হ্যাঁ, ইউটিউব থেকে অনলাইন থেকে চিনি। মাইনুল ভাই যখন রোমানিয়া কাগজপত্র প্রসেসিং করে আমিও তখন তারপরে দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার হয় নাই। মাইনুল ভাই ইনশাল্লাহ ওনার হয়ে উনি রোমানিয়া চলে গেছে, পোল্যান্ড চলে গেছে, এটি সব দেখছি, ওনার অনেক ভিডিও আসছিল, ভিডিওগুলি দেখছি।
যাক, মাইনুল ভাইয়ের প্রতি আপনার একটা আস্থা আছে আর কি।
হ্যাঁ, জি জি, অবশ্যই অবশ্যই। আস্তে আস্তে দেখে তো ঢাকা থেকে এত কষ্ট করে এই ঝড় বৃষ্টির মধ্যে আজকের দিন আসাটা মানে অনেক মানে টাফ ব্যাপার, বুঝছেন? হ্যাঁ
জি, যাক, এগ্রিমেন্ট করলেন তাহলে মাইনুল ভাইয়ের সঙ্গে।
হ্যাঁ, ইনশাল্লাহ এইমাত্র কমপ্লিট করলাম, আনুষঙ্গিক কাজগুলো সব শেষ করলাম।
জি আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি মাইনুল ভাই আপনাদের আশা স্বরূপ রেজাল্ট দিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনিকুজ্জামান, বাসা হচ্ছে ময়মনসিংহ গফরগাঁও।
বাসা? জি, আপনি এখানে কি জন্য আসছেন?
এখানে আসছে ভাই, আমি বেলারুশে যাওয়ার জন্য মাইনুল ভাইয়ের কাছে ফাইল জমা দিতে আসছি। ওনার ভিডিওগুলো আমি দেখি, দেখে ওনার প্রতি আমার একটা বিশ্বাস তৈরি হয়েছে। ওই বিশ্বাস থেকে ওনার বাসা পর্যন্ত আসলাম এবং এসে ফাইল জমা দিলাম, আলহামদুলিল্লাহ।
মাইনুল ভাইয়ের সঙ্গে এগ্রিমেন্ট করলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, মাইনুল ভাইয়ের সাথে এগ্রিমেন্ট করলাম।
জি আলহামদুলিল্লাহ।